বরগুনার বেতাগীতে উপজেলা নির্বাহী কর্মকর্তা ফারুক আহমেদের বদলির আদেশ প্রত্যাহারের দাবিতে বিক্ষোভ মিছিল ও অবস্থান কর্মসূচি পালন করেছে বৈষম্য বিরোধী ছাত্র সমাজ। সকালে উপজেলার টাউন ব্রিজ থেকে বিক্ষোভ মিছিল নিয়ে শহরের বাস স্ট্যান্ড চৌরাস্তায় কর্মসূচি পালন করে তারা। শিক্ষার্থীদের সাথে একাত্মতা প্রকাশ করেন ব্যবসায়ীরা। বক্তারা বলেন, চক্রান্ত করে একটি গোষ্ঠী ফারুক আহমেদকে বদলি করার পায়তারা করছে। এ সময় সড়কে গাছের গুঁড়ি ফেলে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ করেন তারা। পরে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
বেতাগীর ইউএনও একজন মানবিক ইউএনও, তিনি আমাদের বেতাগীর সকল উন্নয়নের রোল মডেল হিসেবে কাজ করতেছে। সেই জায়গা থেকে একটা উদ্দেশ্যনী মহল তারা চাচ্ছে যে সেই ইউএনওকে বদলি করে অন্য জায়গায় অর্থ করে একটা নতুন ইউনিয়নে তাকে এভাবে ইচ্ছে দাঁড় করাতে চাচ্ছে।
আমরা এই ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টগুলো যাতে করে বন্ধ না হয়ে যায়, এজন্য আমরা চাচ্ছি ছাড় অন্তত আমাদের কাছে এই প্রজেক্টগুলো শেষ হয়ে যাওয়া পর্যন্ত থাকুক।
তার সাথে জনগণ সরাসরি গিয়া তাদের সুখ দুঃখের কথা বলতে পারে এবং সেটা সে একটা সমাধান দেয়।